গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
এই মনের ঘরে এসো, এই বুকের বাঁ পাশেতে তোমার নামই জপে।
একটু আড়াল হলে কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে ওঠে।
এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
ধরেই আছি তো। হ্যাঁ? আর কতক্ষণ ধরে থাকুন?
আরে আইসে আইসে।
অনেক বড় নয় কি? না।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, নাড়ান না, এমনি থাকুক।
আমি ধরেই আছি, তুমি দেখো।
পাল ছাড়া নাওয়ের বুকে ঢেউয়ে ঢেউয়ে খেলা করে, আকাশটাও দেখে মোদের খুনসুটি।
পাহাড়ের দেউড়িতে ভালোবাসা লেগে আছে, তেমন করে বুকের মাঝে তোমায় পুষি।
আলিঙ্গনে ভালোবাসার মোহ জেগে ওঠে, সেই মোহতে ডুবলে পরে পাই না তীরি খুঁজে। এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
ও ময়না, আমার একটু আদর করি।
এখন পারবো না, জ্বালায়েন না, যান।
সারাদিন খালি সিরিয়াল দেয়। সিরিয়াল বড় না জামাই বড়?
আপনারা সবাই জানেন আমরা কক্সবাজারে ঘুরতে গিয়েছি। আজ আমাদের দ্বিতীয় দিন। আমরা সকাল সকাল হোটেল থেকে নাস্তা করে সবাই মিলে একটা গাড়ি নিয়ে ঘুরতে বের হয়েছি। ঘুরতে যাওয়ার পথে এই রাস্তা এত যে সুন্দর, ক্যামেরাতে দেখে বোঝানো যাবে না। তো আপনাদের জন্য আমার ছোট দেখেন, ভালো লাগবে।